Reliable কর্তৃক আয়োজিত পজিটিভ প্যারেন্টিং প্রোগ্রামে আমি একজন ট্রেনার হিসেবে এসেছি। আমার কাছে ওনাদের ব্যবস্থাপনা, সহযোগিতা সব কিছুই খুবই ভালো মনে হয়েছে। একটা group of young dedicated people কাজ করছে। তারা আরও অনেকগুলো ট্রেনিং করেছে যেগুলো প্রচুর মানুষ পার্টিসিপেট করেছেন, সেলফ ডেভেলপমেন্টের কোর্সে, স্ট্রেস ম্যানেজমেন্ট করেছে। আজকে আমরা 50 জন প্যারেন্টস নিয়ে কাজ করেছি, তারা খুব ইনথুজিয়াস্টিক ছিল এবং তারা খুব গুছিয়ে প্রোগ্রামটা করেছে। আমরা স্পিকার হিসেবে এসেছি অতিথির মতো, তারা খুব যত্ন করেছে। অ্যান্ড আমি মনে করি যে তাদের কাজ আরও সুদূর প্রসারী হওয়া সম্ভব এবং তারা এই ধরনের ট্রেনিং আয়োজন করে আমাদের সমাজে একটা ইতিবাচক প্রভাব রাখবে। সো আমি তাদের জন্য শুভকামনা করছি এবং আমি আশা করি তারা আরও অনেক ভালো ভালো কাজ সমাজে ছড়িয়ে দিবে।
Reliable কর্তৃক আয়োজিত আজকের Parenting সেশনে আমি বলবো যে আমি প্যারেন্টের সাথে বেশ ভালো ইন্টারাক্ট করতে পেরেছি। Reliable কে ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন। অনেকগুলো বিষয় আসলে তারা চেষ্টা করে মানুষকে কিভাবে হেল্প করা যাবে, মানুষের কাছাকাছি পৌঁছে যায়। Reliable কে আমি আমার তরফ থেকে অনেক শুভকামনা জানাচ্ছি এবং আশা করব তারা তাদের এই ধরনের কার্যক্রম যাতে পরবর্তীতেও চালিয়ে যায়। ধন্যবাদ।
ভীষণভাবে আনন্দিত Reliable এর আজকের প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে পেরে। সবসময় এখনকার সময়ে Parenting আসলে এমন একটা টপিক, প্রত্যেকটা বাবা মাই প্যারেন্টিংয়ের ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত। আমাদের বাবা মায়েরা যেভাবে আমাদেরকে বড় করেছে, আমরা আসলে চাই আমাদের সেই মোরাল ভ্যালুসগুলো আমাদের বাচ্চাদের মধ্যে দিতে, কিন্তু তাদের ব্যাপারটা ছিল যে ন্যাচারালি হয়তো আমরা গ্রো করেছি, কিন্তু আমাদের সময়ে একটা জেনারেশন গ্যাপের জন্য অনেক কিছু নতুন করে জানতে হচ্ছে, শিখতে হচ্ছে। তো এরকম ছোট ছোট যে সেশনগুলো হচ্ছে এগুলো আমাদের জন্য খুবই উপকারী। অ্যান্ড I think যে আমাদের মেন্টাল স্ট্যাবিলিটি, মেন্টাল পিসের জন্য এবং আমরা কিভাবে বাচ্চাদেরকে আসলে অস্থির বাচ্চাগুলোকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, এই জন্য এই ধরনের সেশনগুলো খুবই উপকারী। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা Reliable এর প্রতি। এরকম আরও সেশন ভবিষ্যতে হোক সেই প্রত্যাশা রাখি।